আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র তিরিশ দিনের মধ্যেই যৌন সমস্যা দূর হবে স্থায়ীভাবে। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব মাত্র তিরিশ দিনেই কিভাবে পুরুষের যৌন সমস্যা দূর হবে স্থায়ীভাবে। বন্ধুগণ, আমরা অনেকেই যৌন সমস্যার জন্য বিভিন্ন ডাক্তার, বিভিন্ন কবিরাজ, বিভিন্ন হাকিম, বিভিন্ন জায়গার থেকে চিকিৎসা সেবা গ্রহণ করি। এর ভিতরেই কিছু কিছু মানুষ এর সুফল পায় আর কিছু কিছু মানুষ এর থেকে কুফল পায়। সুফল এবং কুফলের কথা অর্থ হইল, কেউ মোটামুটি সমস্যার সমাধান করতে পারে, কেউ হিতে বিপরীত অর্থাৎ পার্শ্ববর্তী কারণে সাইড এফেক্ট দেখা দেয়। আজকে জানব প্রাকৃতিকভাবেই কিভাবে যৌন সমস্যা মাত্র তিরিশ দিনেই স্থায়ীভাবে সমাধান হবে সে বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তো বন্ধুগণ, যৌনশক্তি বর্ধক করতে চাইলে দুধের সঙ্গে মধু মিশিয়ে পান করতে পারলেই যৌনশক্তি বৃদ্ধি পায় এবং যৌনশক্তি সঞ্চয় করতে সাহায্য করে। আর এটি পুরুষদের সমস্ত ধরনের দুর্বলতা দূর করতে সাহায্য করে, অর্থাৎ মধুর সাথে এক গ্লাস দুধ মিশিয়ে খেতে পারলে। এছাড়াও অনেক পুরুষের শুক্রাণু বা বীর্যের পরিমাণ কম হওয়ার কারণে অনেক সময় দেখা যায় বাচ্চা কনসেপ্ট হয় না, তারাও এই কমিউনিকেশন খেতে পারেন দুধের সাথে মধু মিশিয়ে। আয়ুর্বেদ চিকিৎসায় এ পানীয় দীর্ঘকাল ধরেই ব্যবহার হয়ে আসছে যৌনশক্তিবর্ধক হিসাবে। তাই দুধের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারলেই আপনার জন্য সমস্যা সমাধান হবে মাত্র তিরিশ দিনেই। এছাড়াও খুরমা খেজুর, যারা মনে করেন শুক্রাণু কম, বীর্যের পরিমাণ কম, বীর্য তরল বা পাতলা হয়ে গেছে, তারা অন্তত প্রতিদিন চার পাঁচটি করে খুরমা খেজুর খাবেন। এছাড়াও তালমাখানা, তালমাখানা এমন একটি গাছের গোটা বা শস্যদানা, এটি দুধের সাথে মিশিয়ে খেতে পারলে যে কোনো যৌন সমস্যা অর্থাৎ দ্রুত বীর্যপাত এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে।
এছাড়াও যে কোনো কিশমিশ, কাজু বাদাম এবং দেশি মুরগির সিদ্ধ ডিম, দেশি গরুর গায়ের দুধ এবং সবচেয়ে ভালো ফলাফল পেতে চাইলে প্রতিদিন যদি আপনি অন্তত আড়াইশো গ্রাম করে ছাগলের দুধ খেতে পারেন বন্ধুগণ, একটানা একটা মাস, তাহলে আপনাকে যৌন সমস্যার জন্য আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। তাই আপনাদের নিজের যৌনশক্তি বৃদ্ধি করতে চাইলে এই খাবারটি অবশ্যই সংগ্রহ করে খাবেন। তাহলে আপনাকে আর one time tablet, one time capsule, pharmacy থেকে, বিভিন্ন ফুড রাস্তাঘাট থেকে কোনো ধরনের কেমিক্যাল জাতীয় ওষুধ কিনে খাওয়া লাগবে না। শুধুমাত্র ঘরে বসেই এই প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে মাত্র এক মাসেই আপনার যৌনশক্তি বৃদ্ধি করতে পারবেন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তাই দুধের সাথে মধু মিশিয়ে পাশাপাশি তালমাখানা, খুরমা খেজুর এবং দেশি মুরগির সিদ্ধ ডিম আর সম্ভব হলে ছাগলের দুধ খেতে পারলে বন্ধুগণ মাত্র ওয়ানলি এক মাসে আপনার জনশক্তি বৃদ্ধি হবে এবং স্থায়ীভাবে কাজে লাগবে, লং টাইম সহবাস করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।